আইএল টি-২০ লীগে দল পেয়েছেন তাসকিন আহমেদ ও সাকিব আল হাসান। আরব আমিরাতের জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে গতকাল নিলাম থেকে দলে ভিড়িয়েছে বাংলার এই দুই তারকাকে। তাসকিন আহমেদকে আশি হাজার মার্কিন ডলারে দলে টেনেছে শারজাহ ওয়ারিয়র্স, যা বাংলাদেশি টাকায় প্রায় সাতানব্বই লাখ বিশ হাজার। সাকিবকে চল্লিশ হাজার মার্কিন ডলারে দলে টেনেছে এশিয়া মহাদেশের শীর্ষ ধনী মুকেশ আম্বানির দল মুম্বাই এমিরেটস, যা বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ লাখ। সাকিবের চাইতে তাসকিনের ভিত্তিমূল্য দ্বিগুণ। এই দিন নিলামের প্রথম ডাকে দল পেয়েছিলেন না সাকিব ও তাসকিন। পরে অবিক্রিত খেলোয়াড়দের নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহের ভিত্তিতে আবারও ডাকা হয় নিলাম। সেবারও সাকিবকে দলে ভেড়ায় এমআই এমিরেটস ও তাসকিনকে দলে ভেড়ায় শারজাহ ওয়ারিয়র্স। আরব আমিরাতের ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টিতে সাকিব তাসকিন এবারই প্রথম। বিশ্বজুড়ে প্রায় সব টি-টোয়েন্টি লিগ খেললেও আইএল টি-টোয়েন্টি লিগে খেলা হয়নি সাকিবের। অন্যদিকে তাসকিনের হবে এটা দেশের বাইরে দ্বিতীয় ফ্র্যাঞ্চাইজি লিগ। এর আগে লঙ্কা প্রিমিয়ার লিগে কলম্বো স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন তিনি। আইএল টি-টোয়েন্টি লিগের চতুর্থ আসরের পর্দা উঠবে আগামী বছরের দশই জানুয়ারি। সবকিছু ঠিক থাকলে এবার এই লিগে মাঠ মাতাবেন বাংলার এই দুই তারকা।